নমস্কার, Mr Mukunda YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজ বেরিয়ে পড়লাম হুগলি জেলার সেই বিশাল মার্কেট শ্রীরামপুর। শ্রীরামপুর বেরোচ্ছি আর এখন আমি পাড়ার গলিতে যাচ্ছি। এটা আমার পাড়ার গলি। এই পাড়া খুবই বড় লোকের পাড়া, তো বাড়ি ঘর দেখে বোঝা যাচ্ছে। তো পায়ে হাঁটতে হাঁটতেই সেই বেলুড় রেল স্টেশনে চলে এলাম। টিকিট কেটে আর দৌড়ে রেল স্টেশনের দিকে এগোতে লাগলাম, কারণ অ্যানাউন্সমেন্ট পেলাম রেল আসছে। এবং ট্রেনে উঠেই একটু চুলগুলো ঠিক করে নিলাম, ঠিক আছে কি না ফেসটা। তারপরেই আমরা কিন্তু ট্রেনে কয়েক মিনিটের মধ্যে শ্রীরামপুর সেই মার্কেটে চলে এলাম। দেখতেই পাচ্ছেন সেই হাওড়া জেলার শ্রীরামপুর মার্কেট নয়, এটা হুগলি জেলার শ্রীরামপুর মার্কেট। তো এই মার্কেট কিন্তু বিশাল বড়, সেটা দেখেই বোঝা যাচ্ছে মানুষের ভিড়। আর সামনেই পুজো, তাই কেনাকাটা শুরু হয়ে গেছে। আমাদেরও সেই কেনাকাটার চক্করেই শ্রীরামপুর আসা। আর সামনে যে শপিং মলটা আছে, তো সেই শপিং মলে আমরা গেছিলাম, চেক করলাম, ঘুরলাম। তো পছন্দ সেরকম হলো না। তবে একটা কথা বলি, পুজোর আগে মার্কেটিং কোয়ার্টার শুরু হয়নি আমাদের। তো মার্কেটিংটা ঘুরতে নিয়ে গেছি, আমাদের একজন স্পেশাল ছিল, তাকে মার্কেটটা দেখাতে নিয়ে গেছিলাম। তো সেই পুরো মার্কেট ঘুরে এবং এখনও মার্কেটে ঘুরে চলছি। আর পুরো মার্কেটের যে ভিড়, যে কালেকশান, সেটা বোঝাই যাচ্ছে, সেটা আর বলতে হবে না যে শ্রীরামপুরের যে বিশাল বড় মার্কেট, তার কালেকশান আমরা দেখতে পাচ্ছি। তো খুবই দারুণ কালেকশান, ভিড়, অফুরন্ত মার্কেট। তারপরে খিদে পেয়েছিল, রেস্টুরেন্টে থেকে ঢুকে খাবার খেলাম এবং রেস্টুরেন্ট থেকে বেরিয়ে একটা ছোট্ট ভিডিও নিলাম। এবং ওই রেস্টুরেন্টের মেন গেট এটা, হ্যাঁ, তো খুবই ভালো লাগলো রেস্টুরেন্টে। এবং আমরা ফাইনালি আবার সেই হুগলি জেলার মার্কেট থেকে আমরা প্ল্যাটফর্মে বা রেল স্টেশনে চলে এলাম। তারপরে রেলে আস্তে আস্তে আমরা এখন ফাইনালি বেলুড় রেল স্টেশনে পৌঁছে গেছি, আমাদের বাড়ি পৌঁছে গেছি। ধন্যবাদ।